হ্যালো বন্ধুরা, welcome করছি আজকে আবারও আমি শবীন্দ্রনাথ রায় নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, সারাদিনই তো হচ্ছে আমরা নিজ নিজ কর্মেই ব্যস্ত থাকি, না হয় এই সময়ে চলুন না একটু আড্ডা দিই। আর সেই আড্ডার ফাঁকে ফাঁকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। সেই কথাগুলো অবশ্যই আপনারা সবাই জানেন এবং বোঝেন, তাও হচ্ছে আমি একটু বলবো আর কি। তো সেই কথাগুলো হচ্ছে যে বৃদ্ধ বয়সে আমাদের কিন্তু নিজের যে বাবা মা রয়েছে তাদের কখনো কষ্ট দেওয়া উচিত না আসলে। কেননা আপনি আর যা হয়েছেন পুরোটাই কিন্তু আপনার বৃদ্ধ বাবা মায়ের জন্যই কিন্তু হয়েছেন। আজ হয়তো আপনি বড় বড় হোটেল কিংবা রেস্টুরেন্টে গিয়ে ডিনার করেন, কিন্তু এমনও একটা হয়তো সময় ছিল যখন হচ্ছে বড় বড় হোটেল হোটেল বা রেস্টুরেন্টের কথা তো বাদই দিলাম, যখন খাবারই হয়তো ছিল না, তখন আপনার বাবা মা কিন্তু নিজে না খেয়ে সেই খাবারগুলো আপনাকে খাওয়াতো। তাই সেই কথাগুলো কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আর আজকে আপনি যে জায়গায় হয়তো বা দালান বসিয়েছেন, সেই জায়গাটা কিন্তু একসময় হয়তো বা দালান ছিল না, ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে একটু বৃষ্টি আসলেই কিন্তু সেখানে হয়তো বা বৃষ্টি পড়তো, আর সেই বৃষ্টি পড়তো কিন্তু ঘরের ভেতরও, যেখানে আপনি ঘুমিয়ে থাকেন। তো আপনার বাবা মা হয়তো বা তখন সেই রাতে, যেই রাতে বৃষ্টি হতো সেই রাতে হয়তো বা ঘুমাতো না, কেননা সেই রাতে যদি আপনার বাবা মা ঘুমায় তাহলে কিন্তু বৃষ্টি পড়বে ঘরের ভেতর, এবং সেই বৃষ্টি পড়বে আপনার শরীরের উপর, এবং আপনার ঘুম কিন্তু ভেঙে যাবে। আর সেই আপনার ঘুম না ভাঙার জন্যে কিন্তু আপনার বাবা মা হচ্ছে যে সারা রাত কখনো কখনো না ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো আমাদের হচ্ছে এইসব কথা ভুলে গেলে চলবে না আসলে। বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়স তো সবারই আসবে, আপনারও আসবে, আমারও আসবে। তো প্রত্যেকেরই যেহেতু বৃদ্ধ বয়স আসবে, যদি আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন, আপনার বাবা মায়ের যত্ন সেবা যত্ন করেন, তাহলে হচ্ছে আপনিও আপনার সন্তানের কাছ থেকে এগুলো আশা করতে পারেন। কিন্তু আপনি নিজেই যদি হচ্ছে আপনার বাবা মাকে ভালো না বাসেন, আপনার বাবা মায়ের সেবা যত্ন না করেন, তাহলে কোন হিসেবে কীভাবে আপনি আপনার সন্তানের কাছ থেকে এইসব জিনিস আশা করবেন? এটা কিন্তু কখনোই কাম্য নয়। তো আমার মনে হয় আপনারা সবাই এইসব বিষয় জানেন। তো আমি ওটা মে আমি ওটা হচ্ছে চেষ্টা করি এই বিষয়টা মেনটেন করার। তো আপনারা যারা হচ্ছে আপনাদের বৃদ্ধ বাবা মাকে ভালোবাসেন না কিংবা তাদের সাথে হয়তো বা কথা বলেন না, তারা অবশ্যই আপনাদের বাবা মাকে ভালোবাসবেন এবং আপনার বৃদ্ধ বাবা মাকে তাদের পছন্দের যাবতীয় কার্যক্রম করার চেষ্টা করবেন। বৃদ্ধ বয়স হলে আসলে আর বাঁচে বা কতদিন মানুষ, তাই তো সেই বৃদ্ধ বয়সে আমাদের তাদের কষ্ট দেওয়া কিন্তু কখনোই উচিত না। আমি আশা করছি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। তো কথা বলতে বলতে তো অনেক কিছুই বলে ফেললাম, তো যদি ভুল কিছু বলে থাকি, কারো যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে হচ্ছে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করবো না আজকে আর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে, যেখানে যেখানে থাকবে না কোনো হচ্ছে আপনার ইমোশন, থাকবে না কোনো অন্য কিছু, থাকবে শুধুই হাসির জিনিস কিংবা খুশি থাকার কোনো কিছু থাকবে। তো আজকের ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা। ভালো থাকবেন সবাই, বাই।